আজকে আমার প্রতি এত ভালোবাসা গুড্ডির, মানে অস্বাভাবিক ভালোবাসা। তোমরা দেখলে দেখতে বুঝতে পারতো, চুপচাপ আমার কুলায় উঠে গেছে। আমি হয়তো জিমের থেকে আইছি আর ড্রেসটা চেঞ্জ করছি, এমন সময় লাফ দিয়ে আমার কুলায় বসছে। আর জিমের থেকে আইলে সঙ্গে সঙ্গে আমার লগে লগে আগে পিছে ঘুরন লাগে, দৌড়তে যাবো, গেটের সামনে গিয়ে দেখবো আমারে, এরপর ব্যাগটা ধরবো, আমার ব্যাগটার মধ্যে টাইনা ধরবো, আমার লাফ দিয়ে কুলে উঠানোর চেষ্টা করবো, লাফায় লাফায় পায়ের মধ্যে উঠবো। মানে খুব খুশি, খুব খুশি। আর আয়ুষে মারতে গেলে তো কোনো লাভ নেই, প্রচণ্ড রাগ, মানে সব কিছু যেমন তো তুমি আয়ুষে মারতে পারতা না, আয়ুষ ধরতে পারতা না। আয়ুষ শুধু গুড্ডির, শুধু গুড্ডির, আর কেউ না। তো যাই হোক, আয়ুষের লগে তো দুষ্টামি দুষ্টামি কইরা, গুড্ডির লগে দুষ্টামি কইরা একটু আদর ভালোবাসা দিয়ে তো গেলাম গা। আইতে আনছি মাছ। কি মাছ আনছি এ দেখো, ট্যাংরা মাছ আনছি। আর ওইটার মধ্যে একটু বড় মাছ আছে, তখন ট্যাংরা মাছটিরে ভালো করে কাটুম। আর তোমরা তো জানোই গুঁড়া মাছ কাটতে আমার অসহ্য লাগে, গুঁড়া মাছ আমি কাটি না। এক হলে মামিরে দিয়ে কাটাই, ম্যাক্সিমাম সময় মামিরে দিয়ে কাটাই, যদি মামি না থাকে আমি কাটি। আর গুঁড়া মাছ আমি একদমই কম আনি বাড়িতে, আমি আনিই না গুঁড়া মাছ, শুধু কাটানোর লিগা। আর তার মধ্যে হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ কাটতে যে কতটুকু কষ্ট, মানে কল্পনার বাইরে। চারিদিকে কাটা, আর আমার হাত এমনভাবে কাটছে, মানে কী কমু, ট্যাংরা মাছটি কাটতে গিয়ে গুঁড়া মাছ খাইতে স্বাদ, কাটতে কষ্ট, তাই না বন্ধুরা? আর তোমরা কারা কারা গুঁড়া মাছ খেতে ভালোবাসো এরকম মাছ আমরা জানাই। আমার ট্যাংরা মাছ এত একটা প্রিয় না, তারপরেও আনছি, আমার ছেলে, বড় ছেলে খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য আনছিলাম। আর আমার এত একটা ভালো লাগে না ট্যাংরা মাছ। আমার সবচেয়ে ছোটো মাছের মধ্যে সবচেয়ে প্রিয় মাছ হলো মকা মাছ। আর মকা মাছের মধ্যে কাটা মাটা কিছু নাই। আর আয়ুষে পছন্দ করে না, পছন্দ করে শুধু একটু শিবাই, তাদের শিবার লেগে আনা হয়েছে। আর ওইটার মধ্যে বড় মাছ আনছি, কারণ আয়ুষের লেগে, একজন খাইবো আরেকজন খাইতো না, তা তো হইতো না, না। তো লয়ে এলাম। আর গুড্ডিও আছে, গুড্ডিও খাইবো, গুড্ডিরও মাছ সিদ্ধ করে দিমু। আর গুড্ডিরও ট্যাংরা মাছ দিমু, ট্যাংরা মাছ সিদ্ধ করে দিমু, কারণ সিদ্ধ করে দিলে আর গুড্ডি তো কাটা খায় ভীষণ ভালোবাসে। মাছের কাঁটা বলো, মাংসের কাঁটা, মাংসের হাড্ডি বলো, হাড়, এসব খেয়ে গুড্ডি ভীষণ ভালো পায়। তো যাই হোক, মাছটি কাটতাছি। আর তার মধ্যে মকা মাছ অনেকদিন দেখছি, বাট পাই না, অনেক খুঁজি কিন্তু পাই না মকা মাছ। একদিন মকা মাছ আনুম, আইনা আমি নিজে কাটুম, কাটটা তোমাদেরকেও দেখাম। আর আমি এত মাছ ভালো করে পারফেক্টভাবে কাটতে পারি না, তবুও চেষ্টা করতেছি কাটার লিগা। আর আমার ভীষণ টায়ার্ড লাগতেছে, কারণ আমি জিমের থেকে আইছি। আর শুধু জল খাইছি, খাইয়া সেরে গেছি গা, বইয়া গেছি গা মাছ কাটতে, কোনো কিছু খাইছি না। মাছটি কাইটা ধুয়ে টুয়ে তারপর আমি যা খাওয়ার, আমার যে রুটিনে ডেলি খাওয়া যে রুটিন আছে তাই আমি খাবো। তোমরা কারা কারা মাছ কাটতে এরকম আমার মতন বিরক্ত বোধ করো, ছোটো মাছ, বড় মাছ না, আমি অ্যাকচুয়ালি কোনো মাছই কাটতে পারি না, যেটা সত্যি কথা। আগে তো মা থাকতে মা কাইটা দিত, আমার মাই কাটতো ম্যাক্সিমাম সময় মাছ নিয়ে এলে। আর আমার মা যত মানে প্রথম তো মাছ মাংস খাইতো, পরে না যখন বাবার নামে গেছে গা, তখন মাংস মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছে, নিরামিষ খাইতো। আর যখন খাইতো মাই কাটতে দিত ম্যাক্সিমাম সময় মাছ। আর নিরামিষ খাওয়ার পরও মা আমার মাছ কেটে দিচ্ছে, অনেক মাছ কেটে দিত, কারণ মা জানে মাছ কাটতে পারতাম না। আর গুড়া মাছ খুব প্রিয়, তার মধ্যে মকা মাছ খুব প্রিয়। তো মা যদি আমি বাড়িতে নাও থাকতাম, মা মাছ রেখে মা কাইটা এটা পরিষ্কার করে রাখতো। আর সবচেয়ে মাছ ধোয়ার সময় তোমার যদি একটু লবণ দিয়ে মাছটা ধোয়াছে না, লবণ মাছটা একদম পরিষ্কার হয়ে যাবে। কেলিকে গুড়া মাছ বড় মাছের মতো লোট লোট থাকে, তো মাছটা যদি লবণ দিয়ে ধোয়া হয় না, একদম মাছটা পরিষ্কার হয়ে যাবে। তো আমিও দেখো আমি লবণ নিয়ে আসলাম গামলার মধ্যে, সেটা দেখো কীভাবে কত আর কীভাবে লুট লুট উঠতেছে, একদম মাছগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। ভালো করে ঘষে ঘষে ধুমু। আর তোমরা কারা কারা এরকমভাবে মাছ ধো আমার জানাও। মাছ ধুতে ধুতে তখন তো মাছটি পরিষ্কার না হইব ততক্ষণ ধুয়ে যাবো ধুয়ে যাবো ধুয়ে যাবো। এটা হচ্ছে আমার একদম মিনিয়া করতে পারো তোমরা। আর শুধু কুয়ার জল দে না, গিয়ে আবার ভালো জল দিয়ে দমু। আর মাছটি এখন রান্না করতাম না, শুধু বড় মাছটি আছে, বড় মাছ এখান থেকে বড় মাছ আলু বেগুন দিয়ে ঝোল করুম। আর গুঁড়া মাছটি আজকে রেখা দেবো, গুঁড়া মাছ আজকে রান্না করতাম না। আর তোমরা কারা কারা খেতে ভালোবাসো ট্যাংরা মাছ আমার জানা, কারণ ট্যাংরা মাছ আমার প্রিয় না, ট্যাংরা মাছ আমার ছেলের প্রিয়, আমার হচ্ছে মকা মাছ প্রিয়। তোমরা কার কি মাছ প্রিয় আমার অবশ্যই জানাই কমেন্ট করে, ঠিক আছে? তো চলো হ্যাঁ মাছটি ভালো করে ধুয়া লই, তোমরাও দেখো আমার সঙ্গে থাকো। যারা যেখান থেকে দেখতাছো প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করো। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজের নাম হলো ডেইলি স্টোরি অফ লাইফ, আর ইউটিউবের তো নাম জানি mom&sons। Please তোমরা আমার সবাই সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা কীরকম লাগলো আমার অবশ্যই কমেন্ট করে জানাইও, ঠিক আছে? চলো বাই, টাটা, গুড নাইট। আজকে তো অবধি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমরা দেখো এই মাছটি ধুই। বাস আজকে এতটুকু ছোট্ট একটা ব্লগ, শুধু মাছ কাটাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, বেশি কিছু শেয়ার করছি না, কারণ বেশি বড় ব্লগ হলে তোমরা কেউ দেখতে চাও না, এলে ছোটোই করলাম। তো দেখো যে আমি জিমের থেকে আসার সময় যে বাজার করে নিয়ে আসি বা ছোটো মাছ কীভাবে কাটি, আমার কতটুকু কষ্ট হয় কাটতে, এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো বাই, টাটা, গুড নাইট। আবার দেখা হইতেছে কালকে একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে খুব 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 সাপোর্ট করো।